রাধিকা কীর্তিদার কোলে আছেন শুইয়া, না চাহেন কারো পানে আছেন নয়ন মুদিয়া। বালিকার মুখরা বিন্দু করি নিরক্ষণ, ওগো রানী তোর কন্যা না মেলে নয়ন। তাহা দেখি কীর্তিদা কত যতন করিল, তথাপি বালিকা নয়ন নাহিক মিলিল। সকলেই বলে কন্যা অন্ধ বুঝি হয়, তাহা দেখি রাধারানী মনে হইল সঞ্চয়। যখন রাধারানী পদ্মপাতার উপরে তিনি ডিম্বরূপে আবির্ভাব হয়েছিলেন, বৃষভানু রাজা যখন নিয়ে এসেছিলেন বাড়িতে, নিয়ে আসার পরে যখন নগরবাসী সবাই জেনে গেলেন যে বৃষভানু তার সহধর্মিণী কীর্তিদা সুন্দরীর একটি কন্যা হয়েছে, দেখতে আসলেন। দেখতে এসে দেখলেন নয়ন মিলছে না, মানে অন্ধ, তাকাচ্ছে না কারো পানে। সেই দৃশ্যটা দেখেই কিন্তু তখন ভাবের উদয় হয়েছিল, তাই তিনি এই কথাগুলো বর্ণন করেছিলেন। এই সাধকের বাণী মিথ্যে নয়, এটাই চিরন্তন, এটাই সত্য। তিনি নয়ন মিলে চাইবেন কেন? এখানে তত্ত্ব হলো আমাদের প্রত্যেকেরই কর্তব্য, নয়ন মিলে যদি চাইতে হয় চেয়ে দেখো তাকে যিনি জগদীশ্বর, আমার প্রাণেশ্বর গোবিন্দ। যে যদি চোখ মেলে নয়ন খুলে দেখতে হয়, সবার আগে গোবিন্দকে দেখো, কেননা এই আখি তো তিনি দিয়েছে তিনাকে দর্শন করার জন্য। যারা ভজনশীল মহাত্মাগণ সাধকগণ তারা বলেন, কোটি আখি নাহি দিলা সবে দিলা দুই, তাহার মধ্যে আবার নিমিষ দিলা কি দেখিব মুই। ওগো দয়াময়, ও জগৎপতি, কেন কোটি আখি দিলে না, কেন কোটি নয়ন দিলে না? এই দুই নয়নে, এই দুই আখিতে তোমাকে দেখে দেখার বাসনা যে ফুরায় না। কোটি আখি দিলে তোমাকে দেখিতে পারিতাম অপলকে, তার মধ্যে আবার পলক দিয়েছ, নিমেষ দিয়েছ। এই পলক পড়ে গেলে, নিমেষ পড়ে গেলে যে আর তোমার দর্শন মিলবে না। তাই সাধকগণের আরতি, কোটি আখি নাহি দিলা সবে দিলা দুই, দুই আখিতে মোর কি দেখিব মুই। দুটো আখি দিয়েছ, তার মধ্যেও নিমেষ দিয়েছ, কি দেখিব এইটুকু সময়ের মধ্যে? এই যে সাধক দাসের আরতি, এই আরতি যখনই কোনো ভক্ত হৃদয়ে আসবে তখনই তিনি রাধাচরণ গোবিন্দচরণে দাসত্ব করতে পারবেন।